আপু, আজ ক্লাসে এক বন্ধু আমার কলম নিয়ে নিল, ফেরত চাইলেও দেয়নি। আমি রাগ করেছিলাম।
হুম, কিন্তু তুমি কি তার সাথে খারাপ ব্যবহার করেছো?
না, ঠিক খারাপ না, কিন্তু কড়া করে বলেছি।
তাহলে কি এটা আদবের মধ্যে পড়ে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, আজকের ঘটনা শুনলে তুমি অবাক হবে।
হুম, বলো তো কি হয়েছে?
আমার কলম ক্লাসের এক বন্ধু নিয়ে ফেরত দেয়নি, আমি রাগ করে কথা বলেছি। কিন্তু এটা কি ঠিক হয়েছে?
দেখো, ইসলামে ধৈর্য ও উত্তম ব্যবহার খুব গুরুত্বপূর্ণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাগ নিয়ন্ত্রণ করতে পারে সে প্রকৃত শক্তিশালী।
তাহলে আমাদের কি করা উচিত?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি অন্যের প্রতি সদয় হও তবে আল্লাহ তোমাদের প্রতি সদয় হবেন। তাই তুমি যদি সুন্দরভাবে কলম ফেরত চাইতে, হয়তো সে স্বেচ্ছায় দিয়ে দিত।
ও, তাহলে পরের বার ভালোভাবে বলবো।
আজ আমরা শিখলাম রাগ করলে ধৈর্য ধরতে হবে।
হ্যাঁ, আর ভালো ব্যবহারের মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে।